আশীর্বাদ করো এই ছেলেকে।
আশীর্বাদ তো করছি, তো সামনে বছর আবার জানো এই আসে।
হ্যাঁ হ্যাঁ, আবার দিতে পারে এবং তোমাদের পাশে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করো তো দেখি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যে বলো যে বাবা তুমি যেন, তুমি যে উদ্যোগে গেছো সেই উদ্যোগ যেন তোমার সফল হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আর বছর যাবে সামনে বার জানো এই
হ্যাঁ হ্যাঁ, আবার আমরা তোমাদের পাশে থাকতে পারি।
হ্যাঁ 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 যাক, তুমি খুশি হলা তো?
তা তুমি খুশি তো এসব
হ্যাঁ আমি
যাক ঠিক আছে,
পেয়ে?
খুশি, ঠিক আছে।
তাহলে তুমি ভালো থেকো। হ্যালো বন্ধুরা, এই যে মাকে দেখতে পাচ্ছ, সরস্বতী মা। আজকে একটা ভালো দিন, স্পেশাল দিন। তো এই সরস্বতী পুজোর দিনে আমি চাই যে কিছু অসহায় মানুষ যারা আছে, তো তাদেরকে কিছু মানে তাদেরকে কিছু যতটা পারবো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। তার জন্য কি আছে বন্ধুরা দেখো, এখানে কিছু ব্ল্যাঙ্কেট আছে।
তোমাদের দাদা ভাই একটু পাশে আছে, তাই সেটাই যতটা পেরেছে ততটাই মানে দাদা ভাই আজকে ওদের পাশে আজ থাকবে।
হ্যাঁ, একটু
তা চলো দেখা যাক এবং তোমাদের দাদা ভাই কিছু বলুক।
শুধু ওদের পাশে না, তোমাদের পাশেও আছি, সবসময় আছি, তোমরাও আমার পাশে এভাবেই থেকো, যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে রেখেছো। তো দেখো, আমি কিছু অসহায় মানুষের জন্য এখানে 10-12 পিস মতো কম্বল আছে, কম্বল বা ব্ল্যাঙ্কেট যেটাই বলো।
হ্যাঁ
আর এখানে কিছু খাবারের আইটেম আছে যেগুলো আমি এখন পেটি খুলে দেখাচ্ছি না।
হুম হুম,
তো এগুলোই আমি এখন কোথায় দেব এবং কোথায় কাদেরকে দেব, কি উদ্দেশ্যে দেব। উদ্দেশ্য আমার একটাই, যে আমি অসহায় মানুষের পাশে থাকবো, এটাই উদ্দেশ্য, কিছুই না।
পাশে থাকতে চাই, এটাই। হ্যাঁ, যেহেতু আজকে একটা স্পেশাল ডে মানে সরস্বতী পুজো, ওই জন্য তোমাদের দাদাভাই এই চিন্তা ভাবনাটা রেখেছে যে
উদ্দেশ্য আমার একটাই, যে আমি অসহায় মানুষের পাশে থাকবো। তো তোমরা অবশ্যই পাশে থাকবে। চলো এগুলো নিয়ে তোমাদেরকে দেখাই, ভিডিওটা আর বড় করবো না।
হ্যাঁ, আর তোমরা পাশে না থাকলে আমরাও তো তাদের পাশে থাকতে পারবো না, অসহায় মানুষদের পাশে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এটা চিন্তা ভাবনাটা মানে যখনই তোমাদের দাদাভাই আমাকে এই কথাটা বলেছে আমার খুব ভালো লেগেছে। তার মানে এটা তো খুবই ভালো কাজ, তাদের আশীর্বাদটা তো অনেকটাই মানে কি বলবো আমাদের দেবে। তা তোমরাও আমাদের পাশে থাকবে এইভাবে, যাতে আমরা পরবর্তীকালে অসহায় মানুষদের পাশে আরো বেশি বেশি থাকতে পারি।
তো চলো ঠিক আছে, ভিডিওটা বড় করবো না, কোথায় দেবো সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
হুম হুম, ওকে চলো।
হ্যালো বন্ধুরা, এই যে
এই যে সব দেখতেই পাচ্ছ এখানে দেখো, আর এই যে এখানে রয়েছে।
পড়ে যাবে কিন্তু তোমার ফোনটা,
আমার মনাও আছে, মনাও যাচ্ছে।
তোমার ফোনটা পড়ে যাবে।
কোন বাড়ি যাবে?
সন্ধ্যায় সন্ধ্যায় আমার হ্যাঁ একটা খালি টিকিট আছে
ছেলে মেয়ে আছে? হ্যাঁ, আচ্ছা টিকিট বাঁচে। আর এমনি
আমার মধ্যে কেউ
তোমাকে যদি কিছু জিনিস, আমি যদি তোমাকে কিছু সাহায্য করি, তুমি নেবে? নেবে? আচ্ছা, তাহলে তোমার বাড়িতে চলো, দিয়ে আসি তাহলে এই জিনিস তোমাকে।
তোমার বাড়ি কোথায়?
যাবে?
হ্যাঁ ওই তো আমার বাড়ি, ওই ওই তো ক্লাবের কাছে ওখানে নাম দিলে ওটুকু না হেঁটে যেতে পারি।
আচ্ছা চলো তাহলে টোটোতে ওঠো, আমাদের এই টোটোতে ওঠো, তোমাকে নিয়ে যাই, তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি তোমাকে।
চলো। তোমার
আচ্ছা চলো, আবার ওন দিকে গেলেও হবে, ওই পোস্ট বড় ওখান দিকে গেলেও হবে, ওখান দিকে গাড়ি যায়।
চলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, তুমি যখন বলছো তোমার ছেলে নাই
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ মাসির বাড়ি খালাম,
আচ্ছা
কি করো?
ও মাসির বাড়ি কাজ করি, ঘর সন্ধ্যায় বাড়ি, বুঝেছ?
ও আচ্ছা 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 ঠিক আছে, তাহলে অটো তোমার বাড়ি থেকে আমি দিয়ে আসছি, চলো
আচ্ছা ঠিক আছে, বসো, তোমাকে আমরা কিছু জিনিস দেবো। তো চলো তোমার বাড়ি চলো, তোমার বাড়ি দেখি চলো।
ঠিক আছে, আমি বাড়ি যাও।
বসো বসো এই যে মাসিকে আমাদের টোটোতে উঠিয়ে নিলাম, মাসি এখানে আছে, আমার মিসেসও আছে। এখন আমরা যাব, জিনিসপত্রগুলো দিয়ে আসি মাসির বাড়িতে।
আর এই যে আমরা জিনিসপত্রগুলো দিই,
চলো, তাদের ভিতরে বাড়ি মাসি। এই যে চলে এলাম মাসির বাড়িতে।
হ্যাঁ,
দেখো মাসি দেখো ঘর খুলছে, এই যে ছোট্ট একটা কুড়ে ঘর, মাসি এই ঘরের ভিতরে কষ্ট করে থাকে মাসি।
এই দেখো,
তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা মাসির, এই যে মাসির থাকার ঘর, এই যে, ঠিক আছে।
এই ঘরে আমার ছেলে থাকাবো। এই দেখেন, হাত পাতা কোথায় বসো না।
না না বসবো না, বসবো না, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বলছি আমরা তো এসছি, তাহলে তোমাকে কিছু সাহায্য দিই, তুমি আমাদের কাছ থেকে তাহলে নাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, নেবো।
আচ্ছা, আর আমার জন্য একটু আশীর্বাদ করো,
হ্যাঁ আচ্ছা
যাতে একটু বড় হতে পারি, যাতে আমি তোমাদের মতো মানুষকে যাতে আমি সাহায্য করে পাশে থাকতে পারি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আচ্ছা ধরো তুমি, আচ্ছা আচ্ছা তোমাকে আমি একটা, এই যে শোনো, না চটি খুলতে হবে না, চটি খুলতে হবে না, আমি চটি খুলছি। এই যে তোমাকে আমি একটা শীতের জন্য একটা ব্ল্যাঙ্কেট দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এখানে কিছু জিনিসপত্র আছে, এখানে কিছু জিনিসপত্র আছে।
আচ্ছা, ওরে আমার শোনা, বেঁচে থাকো,
এটা খোলো, খোলো সব।
থাকবো থাকবো, ঠিক আছে, ঠিক আছে। শোনো শোনো
আচ্ছা মাসিকে দাও, হাতে করে দাও তুমি।
বেঁচে থাকবা।
শোনো শোনো, এখানে কিছু জিনিসপত্র আছে, বসো
আচ্ছা বসো বসো
হ্যাঁ হ্যাঁ
এখানে, বসো।
মাসি বসো।
এখানে কি কি আছে আমি তোমাকে দেখাই, তুমি বসো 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 বসো।
বলছি। আচ্ছা বলছি।
এ দেখো তোমার জন্য আমি এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছি, এক প্যাকেট বিস্কুট আছে, এ দেখো সোয়াবিন আছে, সোয়াবিন রান্না করে খাবা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এক প্যাকেট সোয়াবিন আছে।
আচ্ছা আচ্ছা, বেঁচে থাকো শোনারা, তোমরা মাসি বেঁচে থাকো।
এ দেখো, এ দেখো, দেখো দেখো, এ দেখো দেখো চাল আছে, চাল চাল, এ দেখো সর্ষের তেল আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝি।
আর এইগুলো ধরো তোমার এই যে আটা আছে, আটা আটা।
ওই দেখো চা দিয়ে দিয়েছে, মুসুরির ডাল।
আর এ দেখো, এ দেখো তোমার, এ দেখো মুসুরির ডাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার এই ঘরটায় জিনিসপত্র থাকে, আর ওই ঘরটায় থাক।
এই দেখো জিনিসপত্র সবই রান্নার এগুলো আছে, ঠিক আছে? আচ্ছা, তো তোমার কেমন লাগছে বলো?
বুঝেছো? ভালোই লাগে।
ভালো লাগছে?
হ্যাঁ আবার আবার আশীর্বাদ তো করছি তো, সামনে বছর আবার জানো এই এই আসে।
তো একটু আশীর্বাদ করো এই ছেলেকে। হ্যাঁ হ্যাঁ, আবার দিতে পারে এবং তোমাদের পাশে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করো তো দেখি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যে বলো যে বাবা তুমি যেন, তুমি যে উদ্যোগে গেছো সেই উদ্যোগ যেন তোমার সফল হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আর বছর যাবে সামনে বার জানো এই
হ্যাঁ হ্যাঁ, আবার
হ্যাঁ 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 হ্যাঁ
হবে তো।
আমরা তোমাদের পাশে থাকতে পারি।
যাক, তুমি খুশি হলা তো?
তা তুমি খুশি তো এসব
হ্যাঁ আমি
যাক ঠিক আছে,
পেয়ে?
খুশি, ঠিক আছে।
তাহলে তুমি ভালো থেকো দা, তোমার আশীর্বাদ আমি নিই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাতে আমি এইভাবে প্রত্যেকটা মানুষের, অসহায় মানুষদের পাশে যাতে থাকতে পারি।
ও মাসি খুবই খুব ভালো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ খুব।
আমি এই কথাটাই তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে এইরকম যারা আমাদের মানে বয়স্ক যারা মহিলা আছে, যাদের সন্তান আছে সব ঠিক আছে, কিন্তু তবুও যেন একা হয়ে গেছে এখন, তো আমি চাই আপনাদের উদ্দেশ্যে যে যারা আপনারা আছেন এইরকম কিছু কিছু মানুষ যারা অসহায়, যাদের কেউ থেকেও কেউ নেই, তো সেই সমস্ত মানুষের পাশে আমি চাই আপনারা দাঁড়ান। তো আপনারাও আমার পাশে থাকবেন, যাতে আমি আরও পরবর্তীতে কোনো আরও বড় কিছু করতে পারি, ঠিক আছে?
হুম
তো মাসি আশীর্বাদ করো, ভালো থাকলাম।
হ্যাঁ বলছি সামনে বার আমি বলতে বলতে।
সামনে বছর যেন এর
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি বললাম
ডবল দিতে পারি তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আসলাম তাহলে।
তো। বেশি।